আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি বেশ কিছুদিন ভিডিও বানাতে পারিনি, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, ইউনিভার্সিটি নিয়ে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আজকে আবার আপনাদের সামনে এরকম একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, যে বিষয়টা আসলে অনেকে আমাকে প্রশ্ন করেছে এবং আমি এই কাজটা করেই আপনাদেরকে ভালো একটা পার্মানেন্ট সলিউশন বলার জন্য ভিডিওটা করতেছি। তো যে বিষয়টা নিয়ে কথা বলবো, ওই বিষয়টা হলো ডেনমার্কে আপনি কিভাবে ড্রাইভিং লাইসেন্স নেবেন। তো শুরুতে আমি বলে নিই, আমি এসবিয়াতে থাকি। এসবিয়া সিটিটা হলো ওয়েস্ট কোস্টে, আর এখানে ফ্যাক্টরিজ বা ওয়ার্কিং প্লেসেস অনেক দূর। আপনার নর্মালি এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া নর্মালি 20 কিলোমিটার। সো এখানে সাইকেল দিয়ে চালানোটা অনেক কষ্টদায়ক, যে কারণে আমি ডিসিশন নিলাম যে আমি গাড়ি নিব। তো গাড়ি নেওয়ার জন্য আমাকে এদেশের লাইসেন্স লাগবে। তো লাইসেন্সটা কিভাবে করব, এটার জন্য আমি ঘাটাঘাটি করলাম এবং আমি যে প্রসেসে গেলাম, ওই প্রসেসটা হলো সবার আগে আপনাকে কমিউন, যে সিটিতে থাকেন ওই সিটির কমিউনের সাথে গিয়ে কথা বলতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কমিউনে গিয়ে কথা বলে আমি যেরকম জানাইছি যে আমার বাংলাদেশের লাইসেন্স আছে, আমি ডেনমার্কে গাড়ি কিনবো, তো আমার লাইসেন্স লাগবে। সো এই বিষয়ে কমিউন আমাকে জানালো যে সবার আগে আমার এখানে যে ডেজিগনেটেড ডক্টর থাকে, এক এক মানে সিটিজেনের এখানে ডেজিগনেটেড ডক্টর থাকে, তো আমার ডক্টর থেকে আমার একটা রিপোর্ট নিতে হবে, যে রিপোর্টটা বলবে যে আমি ড্রাইভিং গাড়ি চালানোর জন্য আমি এলিজিবল। রিপোর্টটার ব্যাপার আপনাকে পরে বলবো, প্রসেসটাকে বলে। সো রিপোর্টটা নেওয়ার পর আমি কমিউনে গিয়ে রিপোর্টটা জমা দিব, সাথে আমার পাসপোর্ট এবং ড্রাইভিং লাইসেন্স আর রেসিডেন্সিয়াল পারমিট, এই টোটাল 4টা ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আর এক কপি ডেনমার্কের পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে। তো এগুলো নিয়ে যাওয়ার পর কমিউনে আপনার বাংলাদেশের লাইসেন্সটা সেটা রেখে দিবে এবং ঠিক 18 থেকে 21 মাস পরে আপনাকে ডেনমার্কের লাইসেন্সের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু এই 18 আর 21 মাস আপনি কী করবেন? এই কয়েকদিন কি আপনি গাড়ি চালাবেন না? অবশ্যই চালাবেন। সেক্ষেত্রে ওরা আপনাকে একটা কাগজ দিবে, যেটা হলো অ্যাপ্লাইড ফর রেজিস্ট্রেশন, বাংলাদেশে যেটা AFR বলে। এই কাগজটা দিয়ে আপনি এই 18 থেকে 21 মাস আপনি গাড়ি চালাতে পারবেন। কাগজটার মেয়াদ সময়টা অনেক অল্প থাকে, আমি যেরকম 3 মাসের পেয়েছি। সো ওরা আমাকে জানাইছে যে 3 মাসের পর আপনি এটা আবার কমিউনে যাবেন, ওরা আবার সাথে সাথে আপনাকে এই কাগজটা আরও 3 মাস এক্সটেন্ড করে দেবে, রিনিউ করে দিবে। সো এভাবে এভাবেই এখন চালাতে হবে। সো প্রথমত আমি যখন ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, তো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমি ডাক্তারের কাছে গেছি, ওরা ডাক্তার আমার চোখের টেস্ট নিয়েছে এবং আমি ঠিক মতো লিখতে পারি নাকি ঠিক মতো পড়তে পারি কি না, এগুলো সব একটা রিপোর্টে লিখবে এবং এই রিপোর্টটা ডক্টর এনভেলাপে সিল করে আমাকে দিবে, যে এনভেলাপের সিলটা আমি খুলবো না, এটা আমাকে কমিউনে ওই সিল এনভেলাপটা জমা দিতে হবে, কারণ এটা যদি খুলি তাহলে এটা কমিউন অ্যাকসেপ্ট করবে না, তাহলে বুঝবে যে রিপোর্টের যে রেজাল্ট এটা টেম্পার করা হয়েছে। তো সব মিলে আমার খরচ গেছে সব কিছুতে নিয়ারলি 900 ক্রোনার মতো। যে সো এইটা নিয়ে আমি যখন কমিউনের report, envelope, residential permit, passport, Bangladeshi driver licence আর এক কপি ছবি নিয়ে যখন আমি কমিউনে গেছি, ওরা আমাকে একটা ছোট কাগজ দিয়েছে, যেটা দিয়ে আমি ডেনমার্ক, সুইডেন, ফিনল্যান্ড, নরওয়ে, পোল্যান্ডেও আমি গাড়ি চালাতে পারবো। তো এই ছিল হলো আপনার ডেনমার্কে যদি আপনার ড্রাইভিং লাইসেন্স নিতে চান, এটা হলো প্রসেস। তো এই ছিল আজকে ভিডিও কন্টেন্ট, আশা করি আপনাদের সবাই অনেক ভালো লেগেছে। সঙ্গে থাকুন এবং অবশ্যই দোয়া করুন। আসসালামু আলাইকুম।